এই নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। আজকে ডেপুটেশনের দলে দলে যোগ দিন। আজকে প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। বাংলার প্রতিবাদী কণ্ঠে নওশাদ সিদ্দিকী সাহেবকে গ্রেফতার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই পুলিশ মন্ত্রী হাই হাই, এই পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার, এই পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই অবিলম্বে নওশাদ সিদ্দিকী সহ আরো পঁচানব্বই জনকে অবিলম্বে মুক্তি দিতেই হবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জেলে রাখা চাই যাবে না। এই নওশাদ সিদ্দিকী সাহেবকে গ্রেফতার করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই পুলিশ মন্ত্রী হাই হাই, এই পুলিশ মন্ত্রী ধিক ধিক ধিক্কার। আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। আজকের ডেপুটেশনের দলে দলে যোগ দিন। বাংলার মানুষের অধিকারের দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। বাদুড়িয়া মানুষের অধিকারের দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়ছে, লড়বে। এই বাংলার প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী সহ কুতুবুদ্দিন ফাতেহিকে অবিলম্বে মুক্তি দিতেই হবে। ইনকলাব জিন্দাবাদ।
I S F I S F জিন্দাবাদ, I S F I S F জিন্দাবাদ।
Qutubuddin Fatehi জিন্দাবাদ। I S F I S F জিন্দাবাদ।
অন্যায়ের প্রতিবাদে আইএসএফ লড়ছে, লড়বে। অন্যায়ের প্রতিবাদে আইএসএফ লড়ছে, লড়বে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম। অন্যায়ভাবে পঁচানব্বই জনে আমাদের কর্মীদের আটক করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। অন্যায়ের প্রতিবাদে আইএসএফ লড়ছে, লড়বে। আজকের জনসভায় দলে দলে যোগ দিন। আজকের পথসভায় দলে দলে যোগ দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ,
আপনারা জানেন যে বাংলায়
আইএসএফ জিন্দাবাদ।
ব্রিটিশ ব্রিটিশ রাজ চলছে। এই ব্রিটিশ রাজ যারা চালাচ্ছে, বাংলার শাসক দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিজেপিকে সন্তুষ্ট করার জন্যে মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেবকে অ্যারেস্ট করে দেখাচ্ছে যে দাড়ি টুপিকে অ্যারেস্ট করেছি, দেখুন আমি মোদিকে সন্তুষ্ট করাচ্ছে। যখন বিরোধীরা, বিজেপি শুভেন্দুরা যখন পুলিশকে লাথি মারে, পুলিশের ভ্যান জ্বালিয়ে দেয়, অন্যায় করে এবং বিভিন্ন প্রাধান্য প্রাধান্য করে তারা তছনছ করে, তখন তারা দেখতে পায়।
তাপস ব্যানার্জি।
মাননীয় মানে মাননীয় যে প্রশাসন, পশ্চিমবাংলায় কি সুশাসন চলছে না দুঃশাসন চলছে, এ বিষয়ে কি বলবেন?
সেটা তো আপনারা বুঝতে পারছেন। আজকে পুলিশ মন্ত্রী যে আছে একদম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু আজকে যে প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী সাহেব মানুষের হয়ে কথা বলছে, অধিকারের নিয়ে কথা বলছে, আজকে মানুষকে জাগিয়ে দিচ্ছে, এর জন্য তো শাসকের মাননীয়ার চলে যাচ্ছে এবং দাড়ি টুপি আজকে শাসন করবে, কারণ তিনি তো বলেছেন দুধেল গাই, এই দুধেল গাই বলে আখ্যা দিয়েছেন। এই যে মানুষ নওশাদ সিদ্দিকীর প্রেমে পড়ছে, ভালোবাসায় পড়ছে, এটাই তো শাসক দল নিতে পারছে না।
এতে কি শাসক দলে হিংসা হচ্ছে?
হিন্দু শাসক দল চলে যাচ্ছে, কারণ একটাই বাংলার বিরোধী দল সেটা আইএসএফ, কারণ বিজেপির সঙ্গে তো তাদের আঘাত, তাদের জামাই শ্বশুর সম্পর্ক। এই বিজেপি যদি মাননীয়াকে দেখছে রাজপথে কিছুদিন আগেও পুলিশকে কিভাবে হত্যা করলো, কিন্তু কিছু বললো না। আর আজকে আমাদের মানব পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, আমাদের প্রাণ ভাইজান যেভাবে সহযোগিতা করেছে, পুলিশকে সম্মান দিচ্ছে, বাংলার মানুষকে সম্মান দিচ্ছে, কিন্তু তিনি তার পরিপ্রেক্ষিতে কি পাচ্ছে, তাকে অ্যারেস্ট করছে। তার মানে বুঝতে হবে নওশাদ সিদ্দিকীকে তারা ভয় পাচ্ছে।
আর যদি ভাইজানকে মুক্তি না দেয়, এর পরবর্তী পদক্ষেপ আপনারা কি নেবেন?
আজকে যদি ভাইজানকে যদি না ছাড়ে, এর পরবর্তী পদক্ষেপ আমরা বৃহত্তর আন্দোলনে নেমে পড়বো। বাংলার মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, দলিত, আদিবাসী, ছেলে মেয়ে, যুবক যুবতী, ছাত্র ছাত্রী, সমস্ত মানুষ এক হয়ে সারা বাংলায় অবরুদ্ধ করে দেওয়া হবে। কারণ আমাদের প্রতিবাদী কণ্ঠ নওশাদ সিদ্দিকী সাহেব সহ পঁচানব্বই জনকে মুক্তি দিতে হবে, আমাদের বাদুড়িয়ার অবজারভার কুতুবুদ্দিন ফাতেহিকে মুক্তি দিতে হবে, বিশ্বজিৎ মাইতিকে মুক্তি দিতে হবে, সকলকে মুক্তি দিতে হবে।
ভিডিও ভালো হয়েছে দাদুমণি, ভিডিও ভালো হয়েছে।
ভাই।